সবাইকে ঢাকার সবাই থাকবে ইনশাল্লাহ সকলে চলে আসুন চলতেছে এগুলো অবশ্যই আপনার ফেসবুক ইউটিউব এবং টিভি চ্যানেলে দেখতেছেন আপনারা সবাই ডাকার উদ্দেশ্যে রওনা দেন না না আপনারা যে যেখানে আছেন আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি আপনারা অতি দ্রুত চলে আসুন অতি দ্রুত চলে আসুন বাংলাদেশ সচিবালয় গেটে কোথাও থাকবেন না কোথাও কোথাও হাটারি করবেন না সে এই সময়টা আমাদের নেই আমাদের দাদু একটা জাতিকরণ আপনারা সকলে চলে আসবেন দেখেন আমাদের প্রিয় পাই ওরা কত কষ্ট করতেছে আমাদের বড় বলছে বড় বোন আপা আপা কিন্তু অনেক কষ্ট করতেছে বাংলাদেশ মানুষের सर <laughs> कोई बना Sarbona, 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 Sarbona,

বাংলাদেশ সকল গ্রাম পুলিশদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আমরা মাঠে আছি আমাদের দাবি আদায় ছাড়া আমরা মাঠ ছাড়বো না আপনারা যারা এখনো দেশে বসে আছেন তাদের প্রতি আমার অনুরোধ সবাই টাকার উদ্দেশ্যে রওনা দেন অতি দ্রুত টাকার উদ্দেশ্যে রওনা দেন আমাদের দাবি আদায় ছাড়া আমরা রাজপথে থেকে যাব না প্রত্যেকটা মানুষের মুখে যখন চলে আসবে জাতীয়করণ জাতীয়করণ এটা এটা বাস্তবতা আর এটা বাস্তব হবে এটা কিন্তু এটাই কিন্তু বিধির বিধান প্রত্যেকটা মানুষের জাতীয়করণ অন জাতীয়করণ না হয় দু তারা আমাদেরকে বেতন বৃদ্ধির প্রস্তাব করে এটা কি পাশ হবে এটা হবে না এটা আমরা মানি না এটা আমরা প্রত্যাখ্যান করবো আমাদের দাবি একটা জাতীয়করণ ঠিক আছে আবেদুর রহমান ভাই একজন ভাই ভালো একজন মানুষ বরিশাল বরিশাল থেকে আইসে আপনারা তো প্রত্যেকটা মানুষই কিন্তু আসতে দুটো দুটোর মধ্যে আসতেছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষই কিন্তু আসতেছে আর যারা আমরা ঘরে যারা বসে আছে তারা কিন্তু নিজের ভাগ্যের সাথে খেলা করতেছেন আর নিজের নিজের বাক্যের সাথে যদি আপনি পেমেন্ট করেন আল্লাহ তালা আপনাকে ভাগ করবে না এটা কিন্তু একটা কিছু হবে আপনারা চলে আসুন নির্বিত আপনার মাধ্যমে আমার ভোলাবাসীর কাছে একটা কথা বলা আমি আমার চৌদ্দ বড় ভাই কৃষ্ণ চৌধুরীর মাধ্যমে কৃষ্ণ চৌধুরীর ফেজের মাধ্যমে আমার ভোলাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি আপনারা এখনো যারা বাসায় বসে আছেন বাসায় বসে না থেকে অন্যের কষ্টের ফয়দা লুট না লুটে আপনারা মাঠে আসেন আপনাদের কাছে আমার জোর পূর্ব অনুরোধ আপনারা মাঠে আসেন আসে দেখেন আমাদের পরিস্থিতি কি আপনারা আমার আমাদের কষ্টের কয়দা লুটতে যায় না ঘরে বৈশা কেউ ফোন দিবেন না কেউ খবর জানার চেষ্টা করবেন না মাঠে আসেন সবাই মাঠে এসে দেখেন বর্তমান আমাদের পরিস্থিতি কি আমাদের আন্দোলন আমাদের জাতীয়করণ ছাড়া আমরা মাঠ ছাড়বো না আমরা রাজপথ ছাড়বো না রাজপথে আমরা শহীদ হব কিন্তু রাজপথ ছাড়বো না সকলে চলে আসুন সকলে চলে আসুন সকলে চলে আসুন প্রত্যেকটা মানুষই কিন্তু এই জায়গায় আছে বসে বসে বসিল ভাই হ্যাঁ শাকিল ভাই শাকিল ভাই হ্যাঁ শাকিল ভাই তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে

বাঁশিটা হুদে কীভাবে বড়ো ভাই আপনারা সবাই ঢাকাতে চলে আসেন এখন বাঁশি উদ্দেশী কত নয় আপনারা সবাই ঢাকাতে চলে আসেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের বড়ো ভাই লাল ভাই চ্যালেঞ্জ করেছে আমাদের ছয় চল্লিশ গ্রাম পুলিশের মানুষ দেখতে চাই তাহলে আমাদের জাতীয় করণ হবে আপনারা সকলেই মিল মিল দায়িত্ব চলে চুন

करे आपने करे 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 कर गया कल गया अरे ये हमारा प्रॉब्लम है समस्या रहत रहत है हमारी समस्या है ये हमारे साथ है ये पैसा नहीं चलेगा 2510 2510 नहीं चलेगा 2510

আসবেনা আসবেনা দাঁড়াও আরে আপনার ভিড় হইছে ভাই আমার খবর ধরে দাও কীছে জামুনে পরে যাবেন না জামুনে আমরা আসছি আরে তাহলে गाइस से সম্মানজনক কথা যান ভাই ভাই প্লিজ ভাই না ভাই মগলি তোলাই লাবে ভাই মোরা আমি

আপনারা যে যেখানে চলে আসেন সকলে চলে আসেন টাকা সকলে চলে আসেন সকলে চলে আসেন সকলে চলে আসেন সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ তিরিশ হাজার গ্রাম পুলিশ আমরা দেখতে চাই লাল ভাই দেখতে চাই সকলে চলে আসবেন